আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। কারা বাংলাদেশকে অস্বীকার করে এবং কারা বাংলাদেশকে মানে না এবং বাংলাদেশের স্বাধীনতা তারা স্বীকার করে না, আস্তে আস্তে সকল কিছুই জনগণের কাছে রিভিল হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় এখন ৭১ বিরোধী স্লোগান হচ্ছে। বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেও কিন্তু ৭১ বিরোধী স্লোগান হচ্ছে। এই স্লোগানগুলো কারা দিচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কাদের নিয়ন্ত্রণে আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় এখন চোখ বন্ধ করে বললেই বলা যায় শিবিরের নিয়ন্ত্রণে আছে এবং এনসিপির নিয়ন্ত্রণে আছে। যেটাই এনসিপি সেটাই শিবির, যেটা শিবির সেটাই এনসিপি, আমরা সকলেই জানি। তার মানে যত কার্যকলাপ হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী সকল কিছুই জামাত এবং এনসিপির ইশারায় হচ্ছে এবং এই সরকার সম্পূর্ণরূপে জামাত আর এনসিপির সমর্থিত সরকার, ক্লিয়ারলি বোঝা যায়। রিসেন্টলি মুক্তিযুদ্ধকে নিয়ে যে সকল বিতর্ক সৃষ্টি করতেছে, তার সাথে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ৭১ বিরোধী স্লোগান, তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ সকল কিছুই মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। কারণ যতদিন বাংলাদেশে মুক্তিযুদ্ধের আদর্শ থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, ততদিন বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে এবং বিএনপিও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বিএনপিও থাকবে। সে কারণে এই মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের আদর্শ যদি মুছে ফেলা যায়, তাহলে এই দলকে খুব সহজেই মুছে ফেলতে পারবে এবং মানুষের মন থেকে উঠিয়ে ফেলতে পারবে। এটা কি আমাদের সোনার বাংলাদেশে আজও সম্ভব? কখনোই সম্ভব না। কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশের মধ্যে এই দুইটা দলই রাজত্ব করবে। হয়তো বিএনপি ক্ষমতায় থাকবে, না হলে আওয়ামী লীগ ক্ষমতা থাকবে। জামাত শিবির কখনো জনগণের লিগেল ভোটে কখনো ক্ষমতায় আসতে পারবে না। কারণ যারা এই দেশে থেকে এই দেশের অক্সিজেন গ্রহণ করে, এই দেশের বাসস্থান তাদের, এই দেশে খায়, সকল কিছু করে, কিন্তু এই দেশকে তারা স্বীকার করে না। তারা এখনো পাকিস্তানকে ভালোবাসে। তাহলে তাদেরকে আল্লাহর তরফ থেকেও বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কখনো বসাবে না। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা, এটা কেউ ইগনোর করতে পারবেন না। বাংলাদেশের দল দুটি, আরগুলো সকল দল যারা আছে তারা চুনোপুটি, তাদের 1%ও কোনো ভ্যালু নেই বাংলাদেশে। বিএনপি, আওয়ামী লীগ, যতই গ্রুপিং হোক, যতই নিশ্চিহ্ন হোক, কথা বলক আওয়ামী লীগের কথা, বিএনপি ক্ষমতায় আসবে, হয়তো বিএনপি 5 বছর খাবে, হায়েস্ট 10 বছর খাবে, এরপর আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এভাবে বাংলাদেশ চলতে থাকবে। কারণ বাংলাদেশের দুইটা আদর্শই এখন মানুষ মনে প্রাণে ধারণ করে, লালন পালন করে। মুক্তিযুদ্ধের আদর্শ এই দুইটা দলেই লালন পালন করে। তাহলে 80 থেকে 90% মানুষ যে আদর্শ লালন পালন করে, সেই আদর্শের বিরুদ্ধে গিয়ে আপনার স্লোগান দিবেন ঢাকা ভার্সিটিতে, বিভিন্ন জায়গায় চক্রান্ত করবেন, বাংলাদেশের মানুষ খানিকের জন্য মেনে নিল, আজীবনের জন্য মেনে নিবে না। আপনাদের পতন এসব করার কারণে 100% নিশ্চিত হয়ে গিয়েছে। জাস্ট একটা ধাক্কা দেওয়া বাকি, সেটাও কিন্তু সামনে চলে এসেছে। কখন ধাক্কা খাবেন সেটা সময় বলে দিবে। কারণ অতি বাড়াবাড়ি করিও না, সহজেই ঝরে যাবা। কথা আছে না, অতি বাড়াবাড়ি যখন করা হচ্ছে আল্লাহর তরফ থেকে গজব এসেই কিন্তু ধ্বংস করে দেওয়া হবে এই সরকারকে, আর এই সরকারের পাশে থেকে যারা মুক্তি যুদ্ধের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে। 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কিন্তু আমরা এই বাংলাদেশ পেয়েছি। যারা এই বাংলাদেশের বিরোধিতা করছে, বাংলাদেশকে অস্বীকার করছে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তাদেরকে কোণঠাসা করছে, তাদের বিচার আল্লাহ এই বাংলার মাটিতেই করবে। সাধারণ জনগণ সকলেই দেখতে পাবে। আল্লাহও ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ধন্যবাদ সকলকে।